আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো প্রিয় দর্শক, আজকে একটা দুঃখের কথা, তো আপনাকে আমার বাবা মার এখন তো দেখানো হয় নাই ভিডিওতে। তো আজকে আমার বাবা মার মানে বিচার দেখায়। আমি আট বছর ধরে বিয়ে করছি, তো আমার একটা মেয়ে আছে, আপনারা জানেনই, তো আপনারা ভিডিওতে দেখেনি। তো কালকে কি করছে ঘটনা আপনাকে দেখাই। তো প্রিয় দর্শক, এক মুহূর্ত থেকে আমি বুঝে বুঝে করতেছি, এই যে এটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার আমার বাপ মার ঘর নতুন করে দেওয়া হইতেছে। এটা হলো আপনার সরকারি একটা ঘর, হুম। আর ওই জন্য দেখতেছেন ওটা হচ্ছে পাকঘর আমার মায়ের। ওই যে ওইটা যে দেখতেছেন ছোট্ট একটা ঘর, ওইটাও পাকঘর। বর্তমান এটা হলো থাকা ঘর, এটা আসা লাগে আপনার গোয়াল ঘর। আর এইখানে আমার একটা আসা লাগে পাকঘর। এই পাকঘর থেকে আপনার অনেক গোয়াল ঘর আমরা গরু থুইছি, থোয়ার পরে হ্যাঁ, তো এখন এম্বুর একটা ঘর আসাল, এই যে এনে যে এটা যে দেখতেছেন এটা আসল বড় ঘর আঙ্গ, এই যে এই ঘর এম্বুরকার, হ্যাঁ, এই ঘর নিয়ে করলো কি গোয়াল ঘর দিল। আচ্ছা, গোয়াল ঘর দিল, ভালো কথা, হুম, কথা আসাল যে আধা থাকবো আমার, আধা থাকবো আঙ্গ আবার মার। যেহেতু আমারও তিনটা গরু, আব্বারও তিনটা গরু, তা না করে কি করছে যে দেখেন, এই যে দেখতেছেন আমার এই যে এই খুঁড়ির থেকে এই খুঁড়ি এইটুকু আমার জায়গা দিছে। আর এই যে এই খুঁড়ির থেকে ওই খুঁড়ি একবারে যেহেতু দেখা যায় যে বেড়া যে দিছে, ওটা হলো আপনার খের রাখা ঘর। তো এরকম বিচার দেখেন। হুম, কালকে আবার কি করছে দেখাই আপনাকে। তা আমি গেছি দোকানে, হ্যাঁ, এই যে আপনাকে কয়দিন আগে যে আমি দেখাইছিলাম, এই যে এনে দুইটা আমি সুপারি গাছ কাটছি, এই যে এই একটা আর এই একটা, এই দুইটা সুপারি গাছ যে কাটছি, এনে এলো আপনার পাক ঘর দেবেন নাকি জানাই, কিন্তু মানে আব্বাও কইছে মাও কইছে সুপারি গাছ কাটিটা তুই না পাক ঘর দে। ঠিক আছে, ভালো কথা, কাটলাম। কাটার পরেও হ্যাঁ কি করছে, এনে আপনার এক দুই তিন চার পাঁচ ছয়, এনে ছয়টা খোঁড়া দেখতেছেন, এনে খোঁড়া আসল নয়টা, তো তিনটা খোঁড়া নিয়ে গেছি। হুম, তাহলে এখন পাকঘর আমি কেউ করে দিই। আবার কি করছে দুই তিন দিন আগে এই যে এনে দিচ্ছেন, এই যে এনে মাটি কাটছে, মাটি কাটে নিয়ে ওই ঘরে দিছে। আচ্ছা দিছে, ভালো কথা, বেস্ট, হ্যাঁ, কিন্তু বুঝাইতো নাই আমি যেন পাক ঘর দেবো, সেটা কোনো চিন্তাই করলো না। তাহলে বুঝেন, আর আপনাকে দেখাই, হ্যাঁ, কালকে কোন ঘরটা দিছে খোড়া নিয়ে দেখাইতেছি এখন।
আর আমার কোনটুকু গরম দেয়, এই দেখতেছেন এটা হলো আমার থাকা ঘর। আর এনে যে দেখতেছেন এটা হলো আমার রান্নাঘর, আপনার রান্না বান্নার ভিডিও দেখেন, আমার কিন্তু পাকঘর নাই। আর যেটা আবার গোয়াল করা চাল এই জন্যে এটা টিন এলে এই জন্যে এই টিন দিয়ে আমি ওনে পাকঘর দিন। হুম, তো জানাই, জানা সত্ত্বেও কি করছে, কালকে আবার কি করছে, আমি বাড়িতে ছিলাম না, এই যে খোড়া নিয়ে এনে সাফরা দিছি, তার মানে গরু রাখবার দিকে। দেখেন এই যে এটা কিন্তু আমার চারি, কথা বুঝেন। আর আব্বার মার চারি আসলে এই যে এই যে নেই, বুঝছেন কি? তো এনে চারি আসাল এনে আজকে মানে কালকে এই ঘরটা দিছে, এনে গরু তো আমার বৃষ্টি এলে বানবো আর কি। হ্যাঁ, তাহলে এনে দিচ্ছে ভালো কথা, একটু এ ফেলে চাপিয়ে দিতে কি ইচ্ছা, এই যে আপনাকে দেখাই আমি, এই ঘরটা একটু ফেলে চাপিয়ে দিতে কি ইচ্ছা, চাপিয়ে দিলে আমার জায়গাটা অনেক ঠিক মতো হইতো। আবার এই যে আঙ্গ মানে আমার তাহলে যে এই দেখেন এই যে এটাতে দেখতেছেন, এটা আমার বাপ মা নিছে। এই গুয়াল করে আমার আদা দেওয়ার কথা, মানে সেসব কইছে আদা তোর থাকবো না, আদা আঙ্গ থাকবো না। তো দেখেন আদা তো দূরস্থান, তিন ভাগের এক ভাগও দেয় নাই, তাহলে বুঝছেন এখন আমার গরু রাখা খুবই কষ্ট হয়ে গেছে গা। হ্যাঁ, গরু রাখা খুবই কষ্ট হয়েছে। তো আজকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার পরে এই যে ওই বড় ঘরের পানি এনে পড়ছে, ওই পানি আবার নিচে পড়ছে, পড়ে আবার ঘরের ভিতরে আয় পড়ছে। যে কাজ সেই কাজ হয়ে গেছে, কিছুই নাই। কি কমু বাপ মায়ের কথা না। দেখেন তো এরকম বিচার বিবেচনা করে জানেই যে না আমি ঘর দিব। হুম, আর একটা কথা আপনাকে কই, এই যে দেখতেছেন এই খড়, এটা হলো আমার থাকা ঘর, এনে কি খড় দেওয়া সম্ভব আপনি দেখবেন? তাহলে দেখ এম্বুর এম্বুর এখন দুনিয়ার কাছে খড় থবো না, এটা আমার ঘরের সামনে না খড় থইছে, এটা আমার মার খড়। হুম, কি কমু কোন। আবার এই দেখতেছেন ঘরের সামনে সুপারি গাছ, তা আমি কইছিলাম যে সুপারি গাছ কাইডে দিই, কাট পারবে নাই। তারপর হয়েছে কি একটা সুপারি গাছ আপনার জোরে বাতাসে পইরা ঘরের উপরে পইরা ওই জন্য টিন বের হয়েছে, মানে দুইটা গাছ পড়ছাল,
ঘরের ভিতরে পানি পড়ে,
ওনে পিন পড়ছাল। এখন করে কি যে ওই সাইডে আপনার আটটা গাছ সুপারি গাছ পইরা ওই যে ঘরের টিন যাচ্ছে, হ্যাঁ ওই টিন হয়েছে কি আপনার ফাইডা যাইয়া ওই যে ঘরের ভিতরে পানি পড়ে, বুঝছেন কি? তো এইরকম দেখেন কি কমু আর বাপ মায়ের কথা আপনাকে সামনে করলে কইবেন যে খারাপ, এটা ওটা কইতেছেন, যেটা হাসা কথা সেটা আপনাকে ডাইরেক্ট ভিডিও করে দেখাইতেছি। আমার বাপ মাও জানে যে এনে আমি ঘর দিমু সবার গাছ কাটছি, হ্যাঁ তা সত্ত্বেও এন থেকে তিনটা খোড়া নিয়ে মানে বেকার বেকার অনুযায়ী আপনার সাফা দিছি। তাহলে কোন ওনে আপনার অন্য কোনো এমন বাড়িতে এমনও নাই যে বাঁশ খোড়া কাইটে আমি ফট করে আমি পারুম, তাও করা হয় না। দেখলে দেখেন আমার এই যে এই ঘরটাতে দেখতেছেন, এই ঘরের মধ্যে পানি পড়ে, এটা কিন্তু পেপারের ঘর। এই দেখেন আমি কি দেখিয়ে দিছি,
এই যে পানি এনে সব বালতি ই হাবি জাবি দিয়ে দিয়েছি।
আটটা বছর ধরে যে আমরা, আমি বিয়া নয় বছর আট নয় বছর ধরে যে আমরা চলতেছি, হ্যাঁ, আমি আমার যে বেনু করে দিছে, হ্যাঁ, একটা হুতা পর্যন্ত আমার বাপ মা দেয় নাই, আপনাকে আমি আগের ভিডিওতে কইছি, হ্যাঁ।
নয় বছর, হ্যাঁ নয় না আট।
কিন্তু এইরকম করে যদি এখন আঙ্গ হতেই করে তাহলে আমরা কনে যাবো কোনে আপনারা? তো এইরকম বিচার বিবেচনা দেখেন। তাহলে এই যে এই ঘরটা যে পাইছে সরকারি ঘর, তো সরকারি ঘর আপনার আঠারো ফুট আহে, এনে তো আপনার বইরা একটু বাড়িয়ে দিতেছে আর কি। হ্যাঁ, ভালো কথা। আমরা হইলে আপনার দুই ভাই, হুম, এই আপনার যদি এখন যদি আমার তো কিছুই দেয় নাই কথা একটা, হ্যাঁ হ্যাঁ, ছোট্ট সব কিছু করে দিতেছে, যেটা সত্যটা কোনই না বুঝলেন নাই। তাহলে যদি আমার কোনটা দিয়া করে দিত তাহলে আমার মনটা একটু ভালো লাগতো যে না এই বস্তুটা দিছি বা ভালো করে দিছি, তাহলে বুঝেন। ওই যে অম্বর আপনার সরকার থেকে লেট্রিন বাথরুম দিছে, তো লেট্রিন বাথরুম বাঁচিয়ে দিলাম, দুদিন একদিন পরে পরে খালি কবো বাচ্চা থেকে নামিয়ে দিমু, খেদে দিমু, এটা ওটা, মানে সব বস্তুর খোড়া। ওই যে যে ঘরটার আমি থাকি ওই ঘরটা তো আমি নিজে কামাই করে দিছি, হ্যাঁ, যে টাইমে আমি হয়তো যারা হয়তো বিয়া বাড়ি করছেন, হয়তো ফ্যামিলি আছে, একটু হয়তো নারাই গেছে একটু একটু বাড়িতে কিন্তু ওই ওই লেগে কি বাড়ি থেকে নামিয়ে যা, নামিয়ে দিম অমুক তমুক, মানে এই সমস্ত কথা আঙ্গ বাপ মায় কয়। এখন আপনাকে বাপ মায় কয় না নাই আমি জানি না, কিন্তু আপনারা আবার কবেন যে ভাই আপনি আপনার বাবা মায়ের কথা এটা ওরা কইতেছেন, তা আমি এটা কিছু কইতেছি না, কিন্তু খালি আপনার সামনে তুইলা ধরতেছি যে আসলে কি বা করে, তাহলে বুঝেন। আর এনে যেটুকু আপনার বাড়িঘর বা দেখতেছেন, হ্যাঁ, এনে হচ্ছে আপনার মানে আধা বিঘা মাটি, হুম, মানে আমরা যদি দুই ভাই যদি ভাগ করে দেয় ভবিষ্যতে তাহলে আগে এক পোয়া করে পড়বো কথা একটা, হ্যাঁ। তো আমরা এক পোয়া এক পোয়া নাই, কিন্তু আমি ভাবছিলাম কি যে এই ঘরটা আমি যেখানকে দিবার চাইছিলাম যে এন দাই গিয়ে দিই পাঁচ মুড়া আঙ্গ জায়গা থাই, পাঁচ মুড়া আঙ্গ গোয়াল ঘর নি, আমি এই ফুল বুদ্ধি করছিলাম না। আঙ্গ মা কয় কি, কয় না তোর ঘরে একবার সাইড করে দে, আর ভবিষ্যতে কোনো ঘর হরানোরা করে নেবো না, তার মানে ভাগ করে দিল আর কি, কথা বুঝছেন। তাহলে এই যে ঘরের সামনে কোনো সবারই গাছ কে বাচ্চা দেখছেন কি, দেখেন প্রত্যেক ভিডিওতে আপনারা দেখেন এই ঘরের সামনে সুপারি গাছ এটা ওটা থাকেই, হ্যাঁ। তার সুপারি গাছ আছে আছে, কিন্তু সুপারি গাছের একটা সুপারি তো আপনি হয়তো যে এক বছর ঠেকায় পড়ে যে বেচা খাইবেন তে পর্যন্ত আমার ভাগ্যে নাই। তো আজকে থেকে চার বছর আগে আর একটা কথা, যে আপনাদের লকডাউন গেল, হ্যাঁ, লকডাউনের টাইমে কি হয়েছিল মানে কাম কাজ সব বন্ধ, সেই টাইমে আমি ইউটিউব করি নাই, আমি থাকছি আপনার বিদেশে বা প্রবাসে থাকছি, হ্যাঁ। তো বাড়িতে আইলে আমার ঘর তো আমার কোনো খাবার টাবার ই নাই, মানে ব্যবস্থা নাই, চলার কোনো ব্যবস্থা নাই। করলো কি এই সরকারের থেকে না কিবা একটা মানে ইয়ে থেকে অনুদানের থেকে এক হাজার টাকা মানে আমার দিচ্ছেন। তা আমি করলাম কি এই এক হাজার টাকা দিয়ে মানে চাল কিনলাম দুই বস্তা, মানে পঞ্চাশ কেজি চাল কিনলাম সেই টাইমে, চার বছর আগের কথা।
তো চাল কেনার পরে তো আবার না যারা টেহা দিছিল হেরা আবার নিবার নিয়ে গেছে। আহার পরে কয় যে কয় তোর টেহা দেওয়া হবো না, মানে কিবা কিবি সরকারের ই আছে, মানে যারা হয়তো মানে যে কার্ডের মধ্যে নাম থাকে মানে চাল পায় হ্যাঁ মানে দেওয়া হবো না। ওরকম বেশ ঠিক কথা। আমি আবার বাড়িতে কইলাম যে আমার তো পয়সা তো নাই খেয়ে লগে, তো কী করা যায়। পরে সঙ্গে করলো কি আমার বাপ মা এই টেহাটা দিয়ে দিল। দেওয়ার পরে সেই এক হাজার টাকা আমি দিই না দেখে আমার মা যাতা ব্যবহার করছে, পরে আমি টেহাটা ঘুরিয়ে দিছি। তো লকডাউনের সময়ও তো আমার এরকম হারাস্তি হয়েছে, মানে প্রত্যেক দিনই দেখবেন একটা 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 মানে ই হয়েই থাকে, কি কম আর। তাহলে একটা ব্যবস্থা না কইরা বিচার কইরা যে কোনো বস্তু দেন আগে। তাহলে দেখেন আমার গোয়াল ঘর কি আর আগে গোয়াল ঘর কি, দেখুন যেটা নিয়ম আমার আধা
এখন তো তিনটে ছোয়ান যায়, আরেকটা বিয়ে না
আর একটা বিল আমার থই না জায়গায় নেই, দেখেন তিনটা খুব কষ্ট করে খাওয়া। তাহলে এখন আমি এনে পাক ঘর দিব, তাহলে কথা বুঝছেন, এনে এখন আমি পাক ঘর দিব, হ্যাঁ খোড়াও নিচ্ছে, ওন থেকে মাটি কাটাও দিছে ওই ঘরে।
বাপের উপরে কোনোদিনও গরু থাকে না।
এখন আমার পাক ঘর দুই না কোনো ব্যবস্থাই দেখি না, নয়টা খুঁড়ি নাকি তেনে সবার গাছ কাইডে, মানে আমি যে মিশিং আলাইসাল তো মিশিং আলাইসাল পরে মিশিংটা দুশো টাকা দিয়ে আমি সবার গাছ দুটা কাটছি, কাটার পরে নয়টা খুঁড়ি নাগে নয়টা থেকে তিনটা খুঁড়ি নিয়ে গেছে কালকে,
তিনটে পাঁচটা
তিনটা নিচ্ছি
পাঁচটা উন থেকে কায়দা নিল সব মধ্যে পাঁচটা বেড়া, এই যে
নিজ্ঞা ও তো তিন থেকে তিনটা আর কি নিচ্ছে।
এন থেকে তিনটা নিচ্ছে, আর ওই জন থেকে
আর আমার খের গোনা থাকে এনে দেখছেন কি, আর আমার বাপ মার খের থাকে ওই যে ঘর বানিয়ে নিছে, তাহলে বুঝেন তো এরকম বিচার বিবেচনা করে তাহলে।
এ যে এনে দুইটা আসাল না, সেন থেকে নিচ্ছে, আবার অন্য একটা গাছ আছে না সেনেও নিচ্ছে, আর এন থেকে নিচ্ছে।
হুম হুম
এই যে আগালিটা দিয়ে গুড়া নিতে নিচ্ছে।
নিজ্ঞা। তো প্রিয় দর্শক, তো আপনাকে বাবা মা এরকম করে নাকি কমেন্টে বলবেন, কিন্তু কি কম আর, মানে দুই দিন আগে পরে এটা ওটা খোঁড়া দিব, অমুক করবো তমুক করবো, তাহলে বুঝছেন এই যে এই ঘর দেখতেছেন এটা কিন্তু আমার না, এটাও আমার না, এটাও আমার না, এটাও আমার না, আমার শুধুমাত্র এই এইটুকা ঘর, হ্যাঁ তা ঘর সামনে দেখেন যে সুপারি গাছ, কাঁড়াল গাছ, আম গাছ, জ্বর তো বানাইলে ঘরের উপরে পড়ে, তো এভাবে করে ঘরে এখন পানি পড়ে। আর এই নিয়ে দেখতেছি আপনার এই যে
কাটারও তো নিজে হাত দিয়ে পারা হয় না।
কুরকার খড়, বেনা সকালে কুরকা বাইরে না, দুর্গন্ধ দুনিয়ার ঘরে জানতো না, জানেন কি, মানে এইরকম করে পরিস্থিতি চলতেছে খুব কষ্টতে। তো প্রিয় দর্শক, অনেক ভাই এটা ওটা কইবেন, তো আপনারা যাই বলেন না কেন যেটা হাসা কথা আমি এটা কইলাম। তো এই ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তীতে কি আপডেট আসে তো আপনাকে জানাবো।